আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব Smart Health B D apps Play Store থেকে ডাউনলোড করে বিভিন্ন ধরনের টিকা কিভাবে স্ক্যান করতে হয় তার পদ্ধতি। প্রথমে আমরা যাব প্লে স্টোরে, তারপরে নিচের দিকে সার্চ অপশনে ক্লিক করব। ক্লিক করার পরে উপরে আমি লিখব Smart Health B D. লেখার পরে নিচে এসে পড়েছে, এখানে চাপ দিব। দেখেন ইনস্টল দুইটা, একটা প্রথমেই আছে আর একটা হচ্ছে নিচে। আমরা নিচের দিকে দেখব Smart Health B D কোথায় আছে, এই নিচের অপশনের ইনস্টল চাপ দেব। এটা একটু ইনস্টল হতে একটু সময় লাগবে, আমরা অপেক্ষা করব। ইনস্টলিং লেখা আসছে, এখন ওপেন করব। এখন এখানে লগ ইন করতে হবে প্রত্যেকের নিজস্ব ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে। প্রত্যেকের ইউজার নেম হবে এইচ আর I S এর ইউজার নেম, পাসওয়ার্ড হবে এইচ আর I S এর পাসওয়ার্ড। প্রত্যেক স্বাস্থ্যকর্মীর নিজস্ব H R I S user name এবং পাসওয়ার্ড আছে, ওইটা আমরা এখন এখানে লিখব। আমরা নিজস্ব নিজ নিজ H R I S I D এবং পাসওয়ার্ড লেখার পর পাসওয়ার্ডটা ইচ্ছা করলে আমরা এখানে চোখের মতো একটা অপশন আছে নিচে, লেখার পর এভাবে দেখতে পারবো। এখন লগ ইন করব, একটু সময় লাগবে। আচ্ছা, লগ ইন করার পরে এখানে লোকেশন আপডেট করতে হবে। যেহেতু এটা ইউনিয়ন পর্যায়ের কাজ হলে আমরা দিব নো পৌরসভা, এবং এখান থেকে আমি আমার ইউনিয়নটা সিলেক্ট করব, তারপরে আমার ওয়ার্ড সিলেক্ট করব। আমার যদি ওয়ার্ড এক হয় এক, দুই হলে দুই। আপডেট লোকেশন দিব। এই যে দেখেন নো পৌরসভা, সিংহের বাংলা, ওয়ার্ড ওয়ান। যদি নিশ্চিত হই তাহলে নিশ্চিতে ক্লিক করব। Please log in again. Okay, এখন আবার লগ ইন করতে বলা হচ্ছে।
লগ ইন হয়ে গিয়েছে। এখন সামনে আমাদের টাইফয়েড টিকা আছে, ওটা আমি কিভাবে কিউআর কোড স্ক্যান করব। সবার নিচের দিকে দেখেন হোম, তারপরে ডান পাশে স্ক্যান কিউআর, তারপরে খানা নিবন্ধন, তারপরে ড্যাশবোর্ড। আমি স্ক্যান কিউআরে চাপ দিব, তারপরে হোয়াইল ইউজিং the app এখানে চাপ দিব। এখন দেখেন আমার কাছে যে টিকা কার্ডটা আসবে, এই যে টাইফয়েডের টিকা কার্ডটা, এটার কিউআর কোডের কাছে আমি এভাবে ধরবো, এভাবে নাম আসবে। যদি আমি টিকা দিতে চাই তাহলে নিশ্চিত, আর এখানে আমি টেকনিক্যাল কারণে দিচ্ছি না নিশ্চিতের জায়গায়, কারণ তাহলে টিকা হয়ে যাবে। জাস্ট ভিডিওটা আপনারা নিশ্চিত দিলেই তার টিকা হয়ে যাবে, এটা বোঝা যাবে। আচ্ছা, আমি এখন এখানে নিশ্চিত নই শব্দতে ক্লিক করলাম। আচ্ছা, তারপর ডান পাশে দেখেন ড্যাশবোর্ড আছে, সবার নিচে ডান পাশে ড্যাশবোর্ডে ক্লিক করলে নিচের দিকে এইচপিভি, তারপরে বিভিন্ন কার্যক্রমের ড্যাশবোর্ড আপনার আসতেছে। যখন টাইফয়েড আসবে তখন টিসিবি আসবে, টিসিবির এখানে ক্লিক করলে আপনি কয়টা টিকা এন্ট্রি করেছেন এই তথ্য আপনাকে শো করবে। আর এছাড়া এই Smart Health B D দিয়ে খানা নিবন্ধন করা যায়, এইগুলো ট্রেনিং অলরেডি আপনারা পেয়েছেন, ওই কাজ করব আমরা। তো সামনের যে টিসিবি ক্যাম্পেইন আছে, এই ক্যাম্পেইনের জন্য আমার Smart Health B D অ্যাপসটা খুবই কার্যকরী ভূমিকা রাখবে, বিশেষ করে টিকা নিশ্চিত করার জন্য। ধন্যবাদ সকলকে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।